যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কেন পান নাই, কী জন্য পান নাই, এর জন্য ফেসবুক কি নতুন ক্রাইটেরিয়া শর্ত দিয়ে দিল, সেগুলো না জানলে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ক্রাইটেরিয়া সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকতে হবে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে চার রমজান কিন্তু শেষও হয়ে গেছে, পাঁচ রমজান পড়ে গেছে। তো বাসায় সবার কিন্তু একটু ক্লান্তি অবস্থা থাকে সারাদিন রোজা থাকার পরে, তারপর যদি মার্কেটে যাওয়া হয় তাহলে কিন্তু শরীর আরও অনেকটা ক্লান্ত হয়ে যায়। তো যেহেতু বাচ্চাদেরও সামনে ঈদ আছে, কেনাকাটা আছে, তো সেই জন্যই সকাল সকাল একটু বের হয়ে গেছিলাম মার্কেটে দশ নম্বর মিরপুর শাহআলীতে। তো এখানে যাওয়ার পরে কিন্তু বাইরে এত পরিমাণ রোদ ছিল যে বেশি ঘোরাঘুরিও করতে পারি না, ভিতরে অতটা পর্যন্ত এ ছিল না, কিন্তু এনার্জি ছিল না, যেহেতু রোজা থাকা অবস্থায় কিন্তু এত মার্কেট ঘোরাঘুরি করা, প্রচণ্ড রোদে কিন্তু মাথাটা ব ব করতে থাকে। আর যেহেতু পিচ্চিকে নিয়ে যায় না সাথে, তো সেই হিসেবে মাথায় কিন্তু একটা টেনশন ছিল, তো বেশি ঘোরাঘুরি না করেই কিন্তু বাসায় চলে আসছিলাম। তো বাসায় চলে আসার জন্য তো ইফতারির মানে রেডি করতে হবে। বাসায় এসে দেখি জামাই সাহেব নিজেই ইফতারির জন্য রেডি করতেছিল, এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। তো মার্কেটে গেছি, আবার থালা বাসনের দোকানে যাবো না, এটা কি কখনো হয়? এই দোকানটা কিন্তু মেয়েদের অনেক ফেভারিট থাকে, মেয়েরা মার্কেটে গেলে মানে এই দোকানে যাবে অবশ্যই। তো দেখেন, দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু এত পরিমাণ রোদ, মানে এমন একটা অবস্থা মাথা ঘুরে পড়ে যাবে। অলরেডি আমরা আস্তে আস্তে দেখতেছিলাম একজন একটা মহিলা মাথা ঘুরে বসে গেছিলো। তো ওটা দেখার পরে দেরি করে না সোজা বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখি জামাই সাহেব রান্না করতেছে, ইফতারির জন্য নুডলস রেডি করতেছিল। তো আমি কিন্তু পিছন থেকে ভিডিও করতেছিলাম, খেয়াল করে নাই। তো পরে যখন খেয়াল করলো তো আমাকে বললো আগে থেকেই বলতে, তাহলে ভালো করেই হচ্ছে না ভিডিওটা করতাম, একটু সরে যেতাম। তো যাই হোক, নতুন ফেসবুক ক্রাইটেরিয়া নিয়ে সবার অনেক প্রশ্ন। কাল রাত থেকে প্রায় ফেসবুকের অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে সবাই পাগল হয়ে গেছে। ছোট ছোট পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিন্তু বড় পেজগুলো অনেক প্রায় আট হাজার, দশ হাজার, বারো হাজার ফলোয়ারের পেজগুলো কিন্তু এখনও পায় নাই। তো তারা কিন্তু অনেক হতাশ হয়ে আছে, বারবার বলতেছে আমাদের পেজে কী সমস্যা একটু চেক করে দেখেন কেন আমরা পাচ্ছি না। আরে ভাই, ফেসবুক যখন নতুন একটা আপডেট নিয়ে এসে এত তাড়াতাড়ি যখন দিচ্ছে, মানে শুরু করছে, ইনশাল্লাহ সবাই পাবেন। ধৈর্য ধরে কাজ করুন, কেউ কাজ করা অফ করেন না, সবাইকে ইনশাল্লাহ ফেসবুক দিয়ে দিবে। কিন্তু ফেসবুক এখানে তিনটা ক্রাইটেরিয়া অবশ্যই জানিয়ে দিয়েছে। আগে ছিল পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ওয়াচ টাইম, তো এখন সেটা দিয়ে দিচ্ছে। অবশ্যই আপনার বয়স আঠারোর উপরে হতে হবে এবং পেজে দশ হাজার ফলোয়ার থাকতে হবে এবং তিন মিনিটের লং ভিডিও অবশ্যই থাকতে হবে। মিনিমাম হচ্ছে কিনা তিরিশ দিনে তিরিশটা ভিডিও, নাইলে হচ্ছে কিনা সপ্তাহে মিনিমাম আপনার তিনটা করে ভিডিও অবশ্যই আপলোড করতে হবে। এই জিনিসগুলো কিন্তু ফেসবুক জানিয়ে দিয়েছে। ভিডিও আপলোড করতে তিন নম্বর যেটা ছিল সেটা হচ্ছে আপনার এক লং ভিডিওতে তিরিশ হাজার ভিউ থাকতে হবে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আর এখন যারা ছোট ছোট পেজগুলো নতুনদেরকে ফেসবুক বেশি কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, এটা নিয়ে আপনারা যারা বড় পেজ ইউজার আছেন তারা অনেক টেনশনে পড়ে গেছেন। টেনশন করেন না, সবাইকে যখন ফেসবুক অলরেডি দেওয়া শুরু করছে তার মানে এমন তো নাই যে একদিনে সবাইকে দিয়ে দিবে। যেহেতু দেওয়া শুরু করছে সবাই পাবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে কাজ করুন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না বলে কাজ করা বন্ধ করে দিয়েছেন, তারা কিন্তু এখন হাহুতাশ করতেছেন এবং আফসোস করতেছেন। তাদের পেজের অবস্থা কিন্তু প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে। যারা এখনও কাজ শুরু করে না তাদেরকে বলবো অবশ্যই কাজ শুরু করে দেবেন। তো এখানে কিন্তু আমি দেখলাম আমার জামাই সাহেব মাশাআল্লাহ নুডলসটা কিন্তু সবসময় ভালো রান্না করে, ও হাতে নুডলসটা কিন্তু অনেক মজা হয়। তো এখানে রান্নাটা প্রায় শেষ হয়ে গেছিলো। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আর আমার জামাই যখন বাসায় থাকে তখন কিন্তু আমাকে সংসারে অনেক কাজে হেল্প করে। আপনাদের আপুরা কার জামাই কেমন এরকম হেল্প করে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।